সো মান্থলি রেন্টে যেও কিন্তু আমি একটা ভালো ফ্যাসিলিটি পাচ্ছি, যেখানে আমি আসলে ফিক্সড অ্যাসেটের টাকা ব্লক না করে আমি আমার অপারেশনাল এক্সপেন্স ওই অ্যামাউন্টটা আমি ইউজ করতে পারতেছি। যে প্রোডাক্টটা ওনারা আমাদেরকে দিয়েছেন, that was fantastic. মানে আমাদের এখন পর্যন্ত কোনো প্রবলেম হয় নাই। আসসালামু আলাইকুম, আমি বনিয়ামিন, আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছি। সো আমি আমার এই বছরের গত বছরের লাস্টের দিকে আমি এবং আমার এক কলিগ আরেকজন একসাথে চিন্তা করলাম আমরা একটা ফুড বিজনেসে যাব। সো প্রজেক্টটা আসলে পাইলট হিসেবে শুরু করার দরকার ছিল। সো পাইলট হিসেবে যখন আমরা স্টার্ট করতে যাই, আমরা ক্যাপিটাল নিয়ে চিন্তা করলাম আসলে ইনভেস্টমেন্ট কেমন লাগবে। সো আমাদের ওইখানে একটা রিকোয়ারমেন্টে যেহেতু ফুড বিজনেস, আমাদের একটা ডিপ ফ্রিজ এবং একটা রেগুলার রেফ্রিজারেটর লাগতো। সো যেটার আসলে রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রায় এক থেকে এক এক লাখ দশ হাজার মতো বাজেট। সো যেটা আমার আসলে ফিক্সড অ্যাসেট হিসেবে আমি চিন্তা করছিলাম প্রথমে পারচেস করব। সো ফয়সাল ভাই, উনি ভালো ইলেকট্রনিক্সের ওনার। সো আমার সাথে ওনার আগেই পরিচয় ছিল। তো ওনার সাথে যেহেতু ওনার এক্সপিরিয়েন্স আছে, আমি ওনার সাথে একটা ডিসকাশন নিলাম, ভাই কোনটা কি করা যায়, কোনটা কেনা যায় এই ইসের মধ্যে। দেন উনি আমাকে একটা সলিউশন দিলেন যে ভাই আমরা রেন্ট সাপোর্টটাও দিচ্ছি, সো যেখানে আপনি আসলে হ্যাসেল ফ্রিভাবে আপনি আপনার সার্ভিসিংটা করতে পারবেন। যেহেতু আমরা চাকরির পাশাপাশি এটা করতেছি, সো একটা হ্যাসেল ফ্রি সার্ভিসও আমার দরকার ছিল। সো তখন আমার কাছে মনে হলো যে আমি যেই অ্যামাউন্টটা নিয়ে আসলে ফিক্সড অ্যাসেটে আমি ব্লক করতে যাচ্ছি, রেদার আমি আসলে মান্থলি রেন্টে যেয়েই যদি, যেহেতু পাইলট এটা, সো মান্থলি রেন্টে যেয়েও কিন্তু আমি একটা ভালো ফ্যাসিলিটি পাচ্ছি, যেখানে আমি আসলে ফিক্সড অ্যাসেটে টাকা ব্লক না করে আমি আমার অপারেশনাল এক্সপেন্স ওই অ্যামাউন্টটা আমি ইউজ করতে পারতেছি। সো ফ্রম that moment আমার কাছে আমি আমার পার্টনার সাথে ডিসকাস করলাম অ্যান্ড উনিও জিনিসটাতে পজিটিভ ছিলেন। সো অ্যান্ড ওই তখনই আমরা এই সলিউশনটা ওনাদের থেকে এই সার্ভিসটা নিয়ে নিয়েছি এবং আলহামদুলিল্লাহ আমরা সাড়ে তিন মাস অলমোস্ট আমাদের বিজনেস কন্টিনিউ করতেছি। সো ওনাদের এই সার্ভিসটা যেটা আমরা পাচ্ছি, আমাদের কোনো মানে কোনো প্রবলেম হলে কোনো ধরনের আলহামদুলিল্লাহ এখন প্রবলেম হয় না, এবং প্রবলেম হলেও আমরা আসলে এটা নিয়ে এত টেনশন আমাদের করতে হচ্ছে না, যেহেতু ওনারা এই সাপোর্টটাও সার্ভিসিংয়ের সাপোর্টটাও দিচ্ছেন এবং যে প্রোডাক্টটা ওনারা আমাদেরকে দিয়েছেন that was fantastic. মানে আমাদের এখন পর্যন্ত কোনো প্রবলেম হয় নাই, আমরা ওরকম কোনো হিকাপও এখান থেকে আসে নাই। সো আমি মনে করি যে যারা আসলে নতুন শুরু করতেছেন বা যারা বিজনেস সেন্ট্রিক চিন্তা করতেছেন, বা এটা আমি বলতে পারি যারা ব্যাচেলার থাকেন বা বিভিন্ন বাসা বাড়ির জন্য বিভিন্ন জায়গায় ভাড়ায় থাকতেছেন, হয়তো চাকরির সুবাদে যাচ্ছেন, বিভিন্ন কারণে যাচ্ছেন, তাদের জন্য এই সার্ভিসটা ওনারাও গ্রাব করতে পারেন। সো এটা আসলে আমি বলবো যে বিং এ কাস্টমার আমার জন্য এটা খুবই একটা সাপোর্টিভ একটা সলিউশন। সো এটাই, thank you.